আজকে এমন জিনিস আমি দেখাবো যে সে কিন্তু শুধু আপনার সাথেই প্রেম করবে আর আপনার সাথেই সে ভালোবাসবে, আপনাকে ছাড়া সে কিন্তু অন্য কারোর সাথে কোনো রকমের কোনো সম্পর্ক রাখতে পারবে না। কারণ জানবেন, তন্ত্রে কিন্তু অসম্ভব বলে কোনো শব্দ হয় না। বলা হয় তন্ত্র অদৃশ্য হলেও সত্যি। অর্থাৎ যদি আপনি সঠিকভাবে তন্ত্র মন্ত্র করতে পারেন, সেই মানুষ কিন্তু আপনাকে ভালোবাসবেই। আজকে দীর্ঘ আঠারো বছর ধরে কিন্তু আমি এই কাজ করছি এবং এতদিন কাজ করার সুবাদে একটা জিনিস লক্ষ্য করেছি যে কিছু কিছু, সবার ক্ষেত্রে না, কিছু কিছু ভালোবাসার মানুষ কিন্তু ঘুরে যায় এবং তারা অনেক সময় অন্য কোনো মানুষের প্রতিও কিন্তু আকৃষ্ট হয়। এটা কিন্তু সবার ক্ষেত্রে হয় না। কিন্তু যদি একবার সঠিকভাবে তন্ত্র মন্ত্র প্রয়োগ করা হয়, কালাজাদু প্রয়োগ করা হয়, তখন অটোমেটিক্যালি দেখবেন সেই মানুষটাই কিন্তু আবার আপনার কাছে চলে আসছে এবং আপনাকেই সে ভালোবাসছে এবং আপনাকে ছাড়া তখন কিন্তু সে কিন্তু অন্য কোনো কিছু বুঝবে না। তো তন্ত্রমন্ত্র করার সময় একটা জিনিস আমাদের সবসময় মাথায় রাখতে হয় যে এর কিছু নিয়ম থাকে। দেখুন, প্রত্যেকটা জিনিসেরই তো একটা নিয়ম থাকে, তাই না? যে কাজই আপনি করবেন না কেন দেখবেন তার একটা নিয়ম থাকে, একটা সিস্টেম থাকে। তো যদি আমরা সঠিক নিয়মে যদি কাজটা করি তবে কিন্তু আমরা অ্যাকুরেট ফলটা পাই। কারণ আপনি একটা বিশ্বাস বা একটা আশা নিয়ে কাজটা করছেন, আপনার ভালোবাসার জন্য কাজ করছেন। তো এই কাজটা যে কোনো প্রেমিক প্রেমিকারা করতে পারে, যে কোনো স্বামী স্ত্রীরা করতে পারে। যদি দেখেন যে যে আপনার মানে বাধ্য না, মানে তাকে বশ করতে চাইছেন আপনি, যে সে আপনার বাধ্য হবে, সে আপনার কথা শুনে চলবে, মানে সে আপনার প্রতি আকৃষ্ট হবে, মানে যে আপনার অবাধ্য বা যে আপনার সাথে সম্পর্ক রাখতে চাইছে না, আপনি তার নাম করে কাজটা করলে আপনি অবশ্যই ফল পাবেন এবং সেই মানুষটাও কিন্তু আপনার প্রতি চরমভাবে আকৃষ্ট হবে। যদি দেখেন যে আপনার স্বামী আপনার মানে কথা শুনছে না বা আপনার প্রেমিকা আপনার সাথে কথা বলছে না, আপনি এই কাজ অ্যাপ্লাই করতে পারেন। এইটুকু বলতে পারি, সে কিন্তু ফিরবেই ফিরবে এবং সে আপনার সাথে সম্পর্ক রাখতে বাধ্য হবে। কারণ ভালোবাসা ভেঙে গেলে, নষ্ট হয়ে গেলে যে দুঃখ, যে কষ্ট, এটা কিন্তু মানুষ অনেক পায়, জানবেন। অন্য কিছুতে কষ্ট হলেও ভালোবাসার দুঃখ কষ্টটা কিন্তু মানুষের ব্যথা দেয়, মানুষের মনে আঘাত দেয়। তো সেই ভালোবাসার মানুষকে আপনারা কিভাবে পাবেন সেটাই আমি দেখাবো। অবশ্যই শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখবেন, স্কিপ একদম করবেন না, যাতে করে আপনারা করতে পারেন এবং আপনারা ভিডিওটা একটু বুঝতে পারেন। এবং আরেকটা কথা বলে দিই, আমার ফোন নাম্বার দেখুন দেওয়া আছে, যদি মনে করেন আমার থেকে আপনারা কোনো কাজ করবেন, কাজ করতে পারেন, অসুবিধা নাই, সেই ক্ষেত্রে আমি কাজ করে দেবো আপনাদের। তো দেখুন, ভালোবাসার মানুষ আমাদের অত্যন্ত কাছের মানুষ, অত্যন্ত ভালোবাসার মানুষ। তো এই ভালোবাসার মানুষ যদি সম্পর্ক থেকে বেরিয়ে যায় তখন কিন্তু মানুষের আঘাত লাগে, এটা স্বাভাবিক জিনিস, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। তো সেই মানুষটাই দেখবেন আপনার সাথে আবার সম্পর্ক করছে। দেখুন দেখুন আমি একটা মন্ত্র এখানে লিখেছি, আপনাদের একটু বড় করে দেখাই। আমি একটা সুতোও নিয়েছি, আপনাকে সব বলে দিচ্ছি আমি। এই মন্ত্রটা কিন্তু আমাদের লাগবে। ওং সদাশিব মহাপ্রেতাই গুহ্য কাল্য সনাই নম। দেখুন মন্ত্রটা কি আছে একটু আপনারাও দেখে নিন। ওং সদাশিব, দেখতেই পাচ্ছেন আপনারা, ওং সদাশিব মহাপ্রেতাই গুহ্য কাল্য গুহ্য কাল্য সনাই নম। ওং সদাশিব মহাপ্রেতাই গুহ্য কাল্য সনাই নম। ওং, এটা কিন্তু ওং, ওং সদাশিব মহাপ্রেতাই গুহ্য কাল্য সনাই নম। ওং সদাশিব মহাপ্রেতাই গুহ্য কাল্য সনাই নম। এই মন্ত্র দেখুন, আমি আগেই বললাম যে তন্ত্র মন্ত্র কিন্তু আজও কথা বলে, যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন। আপনারা যদি তারাপীঠে যান, আপনারা যদি কামাখ্যায় যান, তো দেখতে পাবেন যে কত মানুষ সেখানে তন্ত্রমন্ত্র করছে এবং মানুষ কিন্তু মায়ের মন্দিরে পুজো দিচ্ছে। কেন দিচ্ছে? কারণ মানুষের কাজ হচ্ছে বলেই তো মানুষ পুজো দিচ্ছে। মানুষ এখনও বিশ্বাস করে, ঈশ্বরকে বিশ্বাস করে। তো দেখুন, আমাদের নিয়ম মেনে কাজ করতে হবে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের নিয়ম মেনে কাজ করতে হবে, তবে আমরা অ্যাকুরেট ফলটা পাবো। আজকে যে জিনিসটা আপনাদের দেখাচ্ছি, এই কাজটা কিন্তু যে কোনো মঙ্গলবার অথবা শনিবার আপনারা করতে পারবেন, অন্য কোনো দিন কাজটা শুরু করতে পারবেন না। যে কোনো মঙ্গলবার অথবা শনিবার, মনে রাখবেন কিন্তু, আগের থেকে বলে দিই, যে কোনো মঙ্গলবার অথবা শনিবার কাজটা করতে পারবেন। এই মন্ত্র, যে মন্ত্র আমি লিখেছি, এই মন্ত্র আপনাকে তিনবার পড়তে হবে, তিনবার। ওং সদাশিব মহাপ্রেতাই গুহ্য কাল্য সনাই নম।
এই মন্ত্র তিনবার পাঠ করে দেখুন, আমি এখানে একটু সুতো নিয়েছি, এরকম আপনাদের সুতো নিতে হবে। সুতো দেখতেই পাচ্ছেন, আপনারা যে কোনো এরকম একটু সুতো নেবেন। এরকম সুতো নিয়ে যে কোনো একটা জায়গায় বা যে কোনো একটা গাছে বা যে কোনো একটা জায়গায় বা কোনো খুঁটি, যদি কোনো খুঁটি থাকে এরকম মনে করুন, এটাকে যদি আমরা যে কোনো একটা খুঁটি ধরি, আমরা একটা কলমকে একটা খুঁটি বা গাছ ধরছি, জাস্ট একটা উদাহরণ হিসাবে আপনাদের বোঝানোর জন্যে এই মন্ত্রটা তিনবার পড়বেন। ওং সদাশিব মহাপ্রেতায় গুহ্য কাল্য সনায় নম, ওং সদাশিব মহাপ্রেতায় গুহ্য কাল্য সনায় নম, ওং সদাশিব মহাপ্রেতায় গুহ্য কাল্য সনায় নম। মন্ত্রটা তিনবার পাঠ করে আপনি যাকে ভালোবাসেন, যাকে বশ করতে চাইছেন, আপনি তার নাম করে এরকম জাস্ট এই যে নিলেন, এটা নিয়ে একটা গিট মানে গিট্টি দেবেন, যেরকমভাবে গিট্টি দেন। এবার দেখুন অনেকে অনেকভাবে বলে, এই যে দেখুন আমি একটা গিট্টি দিলাম, দেখলেন? জাস্ট এরকম একটা সুতো নিয়ে এরকম একটা গিট্টি দেবেন যে কোনো একটা গাছে অথবা যে কোনো একটা খুঁটি হোক, যে কোনো খুঁটিতেও আপনারা পারবেন, মানে যেটা মানে বাধা আছে এরকম কোনো খুঁটিতে বা অথবা কোনো গাছে এরকম করে একটা তিনবার এই মন্ত্রটা পাঠ করে এরকম একটা গিট্টি দিলেন। আবার মন্ত্রটা তিনবার পাঠ করুন। ওং সদাশিব মহাপ্রেতায় গুহ্য কাল্য সনায় নম, ওং সদাশিব মহাপ্রেতায় গুহ্য কাল্য সনায় নম, ওং সদাশিব মহাপ্রেতায় গুহ্য কাল্য সনায় নম। আবার একটা গিট্টি দিলেন। তিনবার মন্ত্র পাঠ করে প্রথমে একটা গিট্টি দেওয়া হয়ে গেল, আবার তিনবার পাঠ করে এরকম একটা গিট্টি দিয়ে দিলেন। এই যে দেখুন আমি ডবল করে দেখতে পেলেন, এই আর একটা গিট্টি দিলাম। ওং সদাশিব মহাপ্রেতায় গুহ্যকাল্য সনায় নম, ওং সদাশিব মহাপ্রেতায় গুহ্যকাল্য সনায় নম, ওং সদাশিব মহাপ্রেতায় গুহ্যকাল্য সনায় নম। আবার তিনবার পাঠ করে আর একটা গিট্টি, মোট তিনটে গিট্টি আপনাকে দিতে হবে। এবং প্রত্যেকবার যাকে আপনি ভালোবাসেন তার নাম করেই কিন্তু গিট্টিটা দেবেন, এটা কিন্তু আমি বারবার করে বলছি। জাস্ট এরকম আরেকবার করে গিট্টিটা আপনি দিয়ে দিন, এরকম তিনবার তার নাম করে যে কোনো গাছে, যে কোনো খুঁটিতে, যে কোনো জায়গায় আপনি এরকম একটা সুতো নিয়ে তিনবার এই মন্ত্রটা পাঠ করবেন, একটা করে গিট্টি দেবেন, এইভাবে তিনবার গিট্টিটা দেবেন তার নাম করে। সেই কথা বলতে বাধ্য হবে, আপনাকে ভালোবাসতে বাধ্য হবে, আপনাকে ছাড়া থাকতে পারবে না, এটুকু বলতে পারি। এটা কিন্তু পরীক্ষিত জিনিস, আপনারা এটা অ্যাপ্লাই করতে পারেন। ধন্যবাদ। কিন্তু মন্ত্র কিন্তু আপনাকে পাঠ করতে হবে, এটা মাথায় রাখবেন। ধন্যবাদ।